আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports এর নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese language and cultural centre. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নিই আজকের স্পোর্টস আপডেট। জাতীয় সামার অ্যাথলেটিক্সে ১০০ মিটার স্প্রিন্টে ১৬ বারের চ্যাম্পিয়ন শিরিন আক্তারকে হারিয়ে স্বর্ণপদক জিতেছেন নৌবাহিনীর সুমাইয়া দেওয়ান। বিকেএসপির সাবেক ছাত্রী ও ঢাবির চারুকলার শিক্ষার্থী সুমাইয়া জানান, কঠোর পরিশ্রমে আগের জায়গায় ফিরেছেন তিনি। নারী ওয়ানডে বিশ্বকাপের জন্য বেঙ্গালুরুর স্টেডিয়াম থেকে ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয়েছে, যেখানে বাংলাদেশ ভারত ম্যাচ সহ উদ্বোধনী, সেমিফাইনাল ও সম্ভাব্য ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল। তবে পুলিশ অনুমতি না দেয়ায় এবং নিরাপত্তাজনিত সমস্যার কারণে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। সাফ অনূর্ধ্ব-১৭ নারী চ্যাম্পিয়নশিপে ভারতের কাছে ২-০ গোলে হেরেছে বাংলাদেশ, যার ফলে ৫ ম্যাচের জয়যাত্রা থেমে গেল বাংলাদেশ নারী ফুটবল দলের। যুগ্ম সম্পাদক আবু জাফর তপনের অশোভন আচরণের কারণে তার পদত্যাগ চেয়েছেন জাতীয় হকি দলের সিনিয়র খেলোয়াড়রা। তারা অভিযোগ করেছেন, তপন তাদের জাতীয় দল থেকে বাদ দেওয়ার বিষয়ে সাধারণ সম্পাদকের সামনে উপস্থিত হয়ে অপ্রীতিকর আচরণ করেছেন। আগামী সেপ্টেম্বরে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়া কাপের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে দীর্ঘদিন পর জাতীয় টি-২০ দলে ফিরেছেন নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। তবে বাদ পড়েছেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার আয়োজনে অনুষ্ঠিত আন্তজেলা সাঁতারে স্বর্ণপদক জিতেছেন রুম্পা খাতুন, যেখানে বয়সভিত্তিক সাঁতারের ১০০ মিটার ব্যাকস্ট্রোক ও ১০০ মিটার বাটারফ্লাইয়ে দুটি স্বর্ণপদক জেতেন কুষ্টিয়ার এই সাঁতারু। ১৭তম জাতীয় সামার অ্যাথলেটিক্সে ১০০ মিটারের স্বর্ণ জিতে আবার বাংলাদেশের দ্রুততম মানব হয়েছেন ইমরানুর রহমান। ১০.৬৪ সেকেন্ডে দৌড় শেষ করে ইসমাইল ও আব্দুল মোতালেবকে পেছনে ফেলে জয়ী হয়েছেন তিনি। নতুন মৌসুমের প্রথম ম্যাচেই আরবি লাইপজিগকে ৬-০ গোলে হারিয়ে দুর্দান্ত জয় পেয়েছে বায়ার্ন মিউনিখ, যেখানে হ্যারি কেইন মাত্র ১৪ মিনিটে হ্যাটট্রিক করে নজির গড়েছেন। সার্বিয়ার শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন দেয়ায় দেশটির সরকারের রোষানলে পড়েছেন নোভাক জকোভিচ। এছাড়া নিরাপত্তা ও পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করতে তার দেশত্যাগের গুঞ্জনও রয়েছে। গতকাল রাতে প্রিমিয়ার লিগের ম্যাচে ওয়েস্ট হ্যামকে ৫-১ গোলে হারিয়েছে চেলসি। শুরুতে গোল খেয়ে পিছিয়ে গেলেও পরে ওয়েস্ট হ্যামের জালে একে একে পাঁচবার বল জড়ায় চেলসি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি সামান্থা।